তুমি কেমন জীবন চাও? সফলতা, শান্তি, সম্মান, ভালোবাসা সবই সম্ভব যদি তুমি শুরু করো একটা জায়গা থেকে। সেই জায়গাটা হলো তোমার চিন্তা। মানুষ ভাবে অবস্থা বদলালে জীবন বদলাবে, কিন্তু সত্যিটা হলো তুমি বদলালেই তোমার জীবন বদলাবে। তোমার চিন্তা বদলালে তোমার আচরণ বদলায়, আচরণ বদলালে অভ্যাস বদলায়, অভ্যাস বদলালে জীবন বদলায়। তোমার মাথার ভেতর যেটা চলছে সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। যদি তুমি নিজেকে প্রতিদিন বলো, আমি ব্যর্থ, আমি অসফল, আমি পারি না, তাহলে তোমার জীবন ঠিক সেই রকম হয়ে যাবে। কিন্তু তুমি যদি ঠিক উল্টোটা ভাবো, আমি পারবো, আমি চেষ্টা করব, আমি আজ হেরে গেলেও কাল জিতব, তবে সেই ইতিবাচক চিন্তাই তোমাকে একদিন বিজয়ী করে তুলবে। দুনিয়ায় যত বড় মানুষ হয়েছে তাদের জীবনও কিন্তু ছিল না একেবারে সহজ। তারাও কাঁদছিল, ভেঙে পড়ছিল, তবু একটা জিনিস তারা ছাড়েনি, নিজের উপর বিশ্বাস, নিজের চিন্তাধারার শক্তি। একটা সময় ছিল যখন টমাস এডিসনকে সবাই বলেছিল, তুমি পারবে না, তুমি ভুল করছ। কিন্তু সে বলেছিল, আমি ব্যর্থ হইনি, আমি শুধু শিখেছি কোন কোন উপায়ে কাজ হয় না। এই দৃষ্টিভঙ্গি তাকে বানিয়েছে ইতিহাসের এক বিস্ময়ে। তাই আজ তুমি যদি ভেঙে পড়ো, হতাশ হও, তাও চলবে, কিন্তু দয়া করে নেগেটিভ চিন্তা বন্ধ করো। তোমার মন যদি প্রতিদিন ভয়, সন্দেহ আর ব্যর্থতার কথা ভাবে, তবে তোমার শরীর, মন, কাজ সবই সেই অনুযায়ী চলবে। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজের ভেতর একটুখানি বিশ্বাস জাগাও, যদি নিজের মনকে বলো, আমি আজ একটু ভালো করব, আমি গতকালের চেয়ে আজ একটু উন্নতি করব, আমি জীবনে যা চাই তার দিকে এক কদম এগোবো, তবে শোনো, এই ছোট ছোট ইতিবাচক চিন্তাই একদিন তোমাকে অদ্ভুত রকম শক্তিশালী করে তুলবে। জীবনে অনেকেই আসবে যাবে, সমাজ, পরিবার, পরিস্থিতি সবসময় তোমার পক্ষে থাকবে না, কিন্তু তোমার ভেতরের চিন্তা যদি শক্তিশালী হয়, তবে তুমি দুনিয়ার যে কোনো বাধা পার করে যেতে পারো। তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। তাই আজ থেকে প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি যথেষ্ট, আমি সফল হব, কারণ আমি থামব না। নিজেকে বিশ্বাস করো, কারণ দুনিয়ায় সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে তোমার ভেতরেই। ধন্যবাদ।